আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব কুষ্টিয়া সুগার মিল লিমিটেড, কুষ্টিয়ার আর কি। আসলে প্রায় অন্ধকার, সন্ধ্যা নেমে এসছে, তারপরেও এই সুগার মিলের পাশ দিয়ে চলে যাচ্ছি। সুগার মিল মানে আমার একটি ব্যথার জায়গার, সেই জায়গা সম্পর্কে বর্ণনা দিতে আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরেও দিই। যে মিলটি দেখতে পাচ্ছেন এটি এখন মৃত প্রায় আর কি। দূর থেকে যে কারখানাটি দেখা যায় সেখানে আর কোনো আওয়াজ নাই, কোনো মানুষ নাই, নীরব স্তব্ধ অবস্থায় আছে। বলে রাখি, মিলটি 1961 সালে নির্মাণ কাজ শুরু হয়ে 1965 সালে শেষ হয়। 1971 সালে যুদ্ধের পরে বাংলাদেশ সরকার গঠন করার পরপরই আর কি বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত হয় এই মিলটি। তার যৌবন যে পরিমাণ ছিল তা এই রোডটি দেখলেই আর কি বোঝা যায়, যে পরিমাণ লোকজন চলাফেরা করত, আগে ট্রলি চলাফেরা করত, সেটি আর আজকে নাই। যেহেতু এখন আখ মাড়াই মৌসুম না, তারপরেও এই ক্রেনে এখানে আর আখ নামানো হচ্ছে না, নেই কোনো লোকজন, একদম নীরব স্তব্ধ হয়ে পড়ে আছে। স্থাপনা হিসাবে আছে কি, এই ইটের গাঁথুনি দিয়ে প্রাচীর, মাঝখানে কারখানা আছে, কিছু মানুষ। এই বক্সটি তার একটি স্মৃতিচিহ্ন। এখানে আর কেউ ডিউটি করে না, এখান থেকে আর বাসি দেওয়া হয় না, এখান থেকে আর কেউ বলতে শোনা যায় না কাউকে যে একটু সরে যান বা রাত্রে কেউ আছে কিনা। রাস্তাটি আজকে শূন্য প্রায়। সামনে ছোট ছোট আখের চারা দেখা যাচ্ছে, যেটি হয়তো বা মাড়াই হবে এখানে না, অন্য কোনো সুগার মিলে। জানিয়ে রাখি, এই সুগার মিলে 1524 মেট্রিক টন আখ মাড়াই করা যায় এবং 15,000 মেট্রিক টন চিনি এখানে উৎপাদন করা যায়। তো মিলের এখন কি আর আছে? অবকাঠামো হিসাবে আছে কারখানা, গ্যারেজ, অফিস, তারপরে কোয়ার্টার মানে আবাসন ব্যবস্থা, আর কিছু বাণিজ্যিক জমি। কিছু বিল্ডিং একদমই পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। তারপরেও এর যে দিন যৌবন ছিল তা বোঝানোর জন্য একটি লাইট কিন্তু এখনো জ্বলছে, সেটা আর কিছু নাই। সোনালী ব্যাংক পিএলসি, সোনালী ব্যাংকের একটি শাখা যার কার্যক্রম এখনো চলমান। আসলে এই কার্যক্রম যেরকম চলমান, মিলটিও যদি চলতো তাহলে তার যৌবন সম্পর্কে আমি আপনাদেরকে আরো বলতে পারতাম, আরো দেখাইতে পারতাম। এখান থেকে কি উৎপাদন হয়? চিনি উৎপাদন হয়, চিটাগুড় উৎপাদন হয়, জৈব সার উৎপাদন হয়, প্রচুর মানুষের কর্মসংস্থান হয় এখানে। দেখেন, সুগার মিল লেখা আছে ঠিকই, কিন্তু নিচের গেটটি বন্ধ। সেখানে একটি ছোট্ট সাইনবোর্ডে লেখা আছে, এই মিলের মাড়াই কার্যক্রম স্থগিত আছে। এই গেটটি দিয়ে আর এখন ভিতরে যাওয়া যায় না। আপনাদেরকে জানিয়ে রাখি, 2020 সালের এই মিলের মাড়াই কার্যক্রম স্থগিত করা হয়েছে। আবেগের একটি জায়গা নিয়ে আপনাদের সাথে কথা বললাম। আর জানি না এই তালা খুলবে কিনা, আর দেখতে পাবো কিনা।